হেমনগর জমিদার বাড়ি আঠারোশো নব্বই সালে জমিদার হেমচন্দ্রের হাতে প্রতিষ্ঠিত এই জমিদার বাড়িটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে রয়েছে স্বমহিমায়। ভাঙা দেয়াল আর ক্ষয়ে যাওয়া ইট পাথরের ফোকরে এখনও অম্লান জমিদারিত্বের ইতিহাস। এ বাড়ির সামনে দিয়ে প্রজাদের যেতে হতো খালি পায়ে মাথা ঝুঁকিয়ে। ষাট একর জায়গা জুড়ে শতকক্ষ বাড়িসহ রয়েছে সুবিশাল দিঘি, বাগান ও গভীর কূপ। প্রিয় দর্শক, হেমনগর জমিদার বাড়ির অবস্থান, ইতিহাস সহ বিস্তারিত তথ্য নিয়ে ফিরছি ইন্টু ব্রেকের পর। হেমনগর জমিদার বাড়ি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার শিমলাপাড়া মৌজায় বর্তমান হেমনগরে অবস্থিত। ঢাকার মহাখালী থেকে ঢাকা ভুয়াপুর বাসে চড়ে ভুয়াপুর বাস স্ট্যান্ডে নেমে একটা অটোরিকশা নিয়ে খুব সহজেই হেমনগর জমিদার বাড়ি চলে আসা যাবে। অথবা ঢাকা তারাকান্দি বাসে উঠে নলিন নেমে রিকশা নিয়ে কয়েক মিনিটেই হেমনগর চলে আসা যায়। ঢাকা গোপালপুরের বাসে চড়েও গোপালপুর নেমে অটো বা সিএনজিতে খুব সহজেই হেমনগর যাওয়া যাবে। আমার বাড়ি যেহেতু টাঙ্গাইলেই এবং হেমনগর জমিদার বাড়ির দূরত্ব তিরিশ কিলোমিটারের মতো হবে। আমি এবং আমার বন্ধু মানিক দুজনে হঠাৎ প্ল্যান থেকে বাইক নিয়ে ছুটছি হেমনগরের দিকে। যমুনা নদীর কোল ঘেঁষে ছায়া সুনিবিড় নিভৃত পল্লীর বুক চিরে বেশ প্রশস্ত রাস্তা, যানবাহনের চাপ খুবই কম। দুই পাশের সবুজ সৌন্দর্য চোখ আর মনকে প্রশান্তি দেবে। ঢাকা থেকে বা দেশের অন্য জায়গা থেকে যারা টাঙ্গাইলে ঘুরতে আসেন তারা পছন্দের তালিকায় গোপালপুরের এই হেমনগর জমিদার বাড়ি, গোপালপুর দুশো এক গম্বুজ মসজিদ এবং ধনবাড়ি জমিদার বাড়ি নির্বাচন করতে পারেন। এই তিনটি স্পট মোটামুটি কাছাকাছি রয়েছে।
হেমচন্দ্র চৌধুরী আঠারোশো আশি সালে মধুপুর উপজেলার আমবাড়িয়া রাজবাড়ি ত্যাগ করে গোপালপুর উপজেলার ঝাওয়াইল ইউনিয়নের সুবর্ণখালী গ্রামে নতুন রাজবাড়ি নির্মাণ করেন। তিনি সেখান থেকেই জমিদার পরিচালনা শুরু করেন। সুবর্ণখালী ছিল যমুনা তীরের প্রসিদ্ধ নদীবন্দর। তখন কলকাতার সাথে সহজ যোগাযোগের কারণে সুবর্ণখালীতে আসাম ও কলকাতার স্টিমার আসত। হেমচন্দ্র সহ কয়েকজন হিন্দু জমিদারের উদ্যোগ ও প্রচেষ্টায় উনিশশো পাঁচ সালে ময়মনসিংহ হতে জগন্নাথ ঘাট পর্যন্ত রেলওয়ে লাইন সম্প্রসারণ করা হয়। হেমবাবু সুবর্ণখালী হতে সরিষাবাড়ি পর্যন্ত পাঁচ কিলোমিটার সড়কে হেরিংবন্ড করে টমটম বা পালকিতে যাতায়াত ব্যবস্থা করেন। জানা যায়, এটি গোপালপুরের প্রথম পাকা সড়ক। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে যমুনার করাল গ্রাসে সুবর্ণখালী বন্দর ও হেমচন্দ্র রাজবাড়ি নদীগর্ভে বিলীন হয়ে যায়। এরপর হেমচন্দ্র সুবর্ণখালী হতে তিন কিলোমিটার দূরে আঠারোশো নব্বই সালে শিমলাপাড়া মৌজায় বর্তমান হেমনগরে এই বাড়িটি নির্মাণ করেন। উঁচু ও প্রশস্ত দেয়ালে ঘেরা বাড়ির ভেতরে সুপেয় পানির জন্য একাধিক কূপ খনন করা হয়েছিল। বাড়িটির ভেতরে ও সামনে রয়েছে শান বাঁধানো ঘাটসহ বিশাল দিঘি। এই জমিদার বাড়ির মূল ভবনটি বর্তমানে হেমনগর কলেজ করা হয়েছে। জমিদার বাড়ির অদূরে রয়েছে হেমনগর বাজার। এলাকাটি হেমচন্দ্র চৌধুরীর নাম অনুসারে হেমনগর নামে নামকরণ করা হয়েছিল। জমিদার বাড়ির অপরূপ নির্মাণ শৈলী, কারুকাজ এবং বাড়ির উপর নির্মিত দুটি রাজস্বিক পরীর ভাস্কর্যের কারণে অনেকে এটাকে পরীর দালান বলে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।